জীবনে এই তিনটে ব্যক্তিকে কখনো ক্ষমা করতে নেই। এক, যে ভালো না বেসে অভিনয় করে। দুই, যে বন্ধুত্বের সুযোগ নিয়ে বেইমানি করে। তিন, যে বিশ্বাসের অমর্যাদা করে। সবাই বলে কাউকে কষ্ট দিয়ে সুখী হতে পারবে না, কিন্তু বাস্তবে যা দেখা যায় আসলে সুখী তারাই যারা অন্যকে কষ্ট দেয়। কিছু হারিয়ে গেলে যতটা কষ্ট হয় তার থেকে বেশি কষ্ট হয় যখন প্রিয় মানুষটার কথা বলার ধরন বদলে যায়। কেউ যদি তোমাকে ছাড়া ভালো থাকতে চায় তাহলে তাকে বারবার বিরক্ত করার দরকার নেই। কেউ যদি তোমাকে ছাড়া সুখে থাকতে চায় তাহলে তাকে বারবার কথা বলার জন্য অনুরোধ করো না। একটা কথা সবসময় মনে রেখো, অভিমান সেই করে যে তোমাকে রিয়েল লাভ করে। কথায় কথায় ঝগড়া সেই করে যে তোমাকে ফিল করে। তোমার দোষ সেই খোঁজে যে তোমাকে সত্যি সত্যি মিস করে। আরও একটা কথা হলো, তুমি যদি ঠিক থাকো তাহলে পৃথিবীতে কেউ তোমাকে কখনো ভুল প্রমাণ করতে পারবে না। হয়তো সবার কাছে ভালো হতে পারিনি, তবে এতটুকু বলতে পারি আমি কখনো কারো খারাপ চাইনি। স্বপ্ন যদি কখনো সত্যি না হয় তাহলে একটা কথা মনে রেখো, স্বপ্ন নিয়ে বেঁচে থাকার নামই হলো জীবন। কথা দিয়ে কথা রাখতে পারাটা পৃথিবীর সব থেকে ভালো মানসিকতার পরিচয়। সম্পর্ক যখন নতুন হয় মানুষ তখন অজুহাত খোঁজে কথা বলার জন্য, আর সম্পর্ক যখন পুরাতন হয় তখন মানুষ অজুহাত খোঁজে এড়িয়ে যাওয়ার জন্য। যাকে কখনো পাবো না আসলে আমরা তাকেই ভালোবেসে ফেলি। মন এমন একটা জিনিস যেটা ইচ্ছে মতো কাউকে দেওয়া যায় না, আবার ইচ্ছে করে কারোর থেকে নেওয়া যায় না। এটা কেবল বিশ্বাস, সম্মান আর ভালোবাসা দিয়ে অর্জন করতে হয়। প্রতিদিন কিছু মিথ্যে হাসির আড়ালে চাপা পড়ে যায় আমাদের জীবনের অনেক সত্য গল্পগুলো। তুমি আমাকে নিন্দা করো, এটা তোমার যোগ্যতা, আর আমি ওসব পাত্তা দিই না, এটা আমার ক্ষমতা।